আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক দুই এর একের মান নির্ণয় করো। ক নাম্বারে দেওয়া আছে log three base eighty one. পরবর্তী লাইনে খেয়াল করো, লগ থ্রি এইটি ওয়ানকে ভাঙলে আমরা পাই three to the power four, মানে হচ্ছে চারটা থ্রি যদি আমরা গুণ করি তাহলে হয় এইটি ওয়ান। এখন আমাদের এখানে পাওয়ার হচ্ছে ফোর এবং দুইটা বেস কিন্তু সেম, তাই আমরা পাওয়ারটা সামনে লিখতে পারি four log three base three. পরবর্তী লাইনে খেয়াল করে দেখো, log a base a equal to সমান হচ্ছে ওয়ান, এটা হচ্ছে একটা সূত্র, সূত্র দেওয়া আছে আমাদের ডান পাশে। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি four into log three base three, same base আছে তাহলে আমরা এখানে লিখতে পারি ওয়ান। চারের সাথে এক গুণ করলে আমাদের হয় চার একে চার। এটা হচ্ছে কয়ের আনসার। খ নাম্বারে দেওয়া আছে log five cube root five. পরবর্তী লাইনে তোমরা খেয়াল করো লগ ফাইভ বেস ফাইভ, যদি রুটের উপর টু থাকতো তাহলে আমরা লিখতে পারতাম ওয়ান বাই টু, যেহেতু রুটের উপরে থ্রি আছে আমরা লিখতে পারি ওয়ান বাই থ্রি, তাই আমরা ওয়ান বাই থ্রি লিখলাম। তাহলে এখানে পাওয়ার হচ্ছে ওয়ান বাই থ্রি এবং দুইটা বেজই কিন্তু সেম, তাহলে আমরা লিখতে পারি one by three log five base five. পরবর্তী লাইনে আমরা লিখব one by three into one. কেন আমরা ওয়ান লিখেছি তোমরা ডান পাশে সূত্রটি দিয়ে খেয়াল করো, log a base a equal to one, কারণ সেম বেস হলে কিন্তু সূত্রতে দেওয়াই আছে ওয়ান হবে, তাই আমরা ওয়ান দিলাম। One by three into one গুণ করলে আমরা পাই ওয়ান বাই থ্রি। এটাই হচ্ছে ক্ষয়ের আনসার। গ নাম্বারে দেওয়া আছে লগ ফোর বেস টু। পরবর্তী লাইনে লগ ফোর রুট ফোর, এই রুট ফোর মানে হচ্ছে ফোরের উপরে আমরা লিখতে পারি ওয়ান বাই টু, যেটা কাটাকাটি করলে হয়ে যায় এই টু। এটা কিন্তু পরবর্তী লাইনে আমরা বুঝিয়ে দিচ্ছি, খেয়াল করে দেখো লগ ফোর বেস ফোর, যেটা বললাম যে রুট থাকলে ওয়ান বাই টু লেখা যায়। তাহলে পরবর্তী লাইনে যেহেতু আমাদের পাওয়ার আছে ওয়ান বাই টু আর বেস কিন্তু সেম, তাহলে আমরা লিখতে পারি one by two log four base four.
পরবর্তী লাইনে one by two into one, one কেন হলো? ডান পাশে সূত্রের দিকে খেয়াল করো, log a base a equal to one, মানে দুইটা বেজই কিন্তু সেম, সেম বেজ হলে হবে ওয়ান। তাহলে আমরা পরবর্তী লাইনে লিখতে পারি ওয়ান বাই টু, কারণ ওয়ান বাই টু এর সাথে ওয়ান গুণ করলে ওয়ান বাই টুই হয়। এটা হচ্ছে গয়ের আনসার। ঘ নাম্বার অঙ্কে কি দেওয়া আছে খেয়াল করে দেখো, log two root five base four hundred, log two root five চারশোকে যদি আমরা লসাগু করি তাহলে খেয়াল করে দেখো পাবো হচ্ছে ষোলো গুণন পঁচিশ, যেটা কিনা ষোলো গুণন পঁচিশ গুণ করলে আমরা পাই চারশো। তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি লগ টু রুট ফাইভ, ষোলোকে ভেঙে লিখতে পারি two to the power four into পঁচিশকে আমরা ভেঙে লিখতে পারি ফাইভের উপরে স্কোয়ার। পরবর্তী লাইনে log two root five base two to the power four into five স্কোয়ারকে আমরা লিখতে পারি root five to the power four, যেটা কিন্তু কাটাকাটি করলে হয়ে যায় ফাইভের উপরে স্কোয়ার। কিভাবে হয় তোমরা একটু খেয়াল করে দেখো, উপরে কিন্তু বিশ্লেষণ করে দিয়েছি। Root five into root five into root five into root five, মানে চারটা রুট ফাইভ। তাহলে আমরা এখানে লিখতে পারি দুইটা রুট ফাইভের জন্য হয় শুধু ফাইভ, দুইটা রুট ফাইভের জন্য হয় শুধু ফাইভ, মানে দুইটা ফাইভ, তাহলে ফাইভের উপরে স্কোয়ার আমরা লিখতে পারি। পরবর্তী লাইনটাতে তোমরা খেয়াল করে দেখো লগ টু রুট ফাইভ, এখানে আমরা কমন নিচ্ছি টু রুট ফাইভ এবং সেম কিন্তু power two root five to the power four. তাহলে আমাদের এখানে দুইটা বেজই কিন্তু সেম, তাহলে পাওয়ার আছে ফোর। তাহলে আমরা পরবর্তী লাইনে লিখতে পারি four log two to the power two root five base two root five. পরবর্তী লাইনে খেয়াল করে দেখো যেহেতু সেম বেস তাহলে আমরা লিখতে পারি ফোর ইন্টু ওয়ান। কেন লিখতে পারি সেটা ডান পাশে সূত্রটা দেওয়া আছে, খেয়াল করে দেখো log a base a equal to one. তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি ফোর এর সাথে ওয়ান গুণ করলে ফোর। এটাই হচ্ছে ঘ নাম্বারের আনসার।
উম নাম্বার অঙ্কে দেওয়া আছে log five cube root five into root five. পরবর্তী লাইনে তোমরা খেয়াল করে দেখো log five cube five মানে হচ্ছে five to the power one by three আমরা লিখতে পারি, into five to the power শুধু রুট দেওয়া আছে তাহলে লিখতে পারি ওয়ান বাই টু। পরবর্তী লাইনে log five দুইটা ফাইভ থেকে আমরা একটা ফাইভ বেজ হিসাবে নিলাম এবং যেহেতু দুইটাই ইন্টু অবস্থায় আছে তাহলে আমরা লিখতে পারি one by three plus one by two. পরবর্তী লাইনে log five base five three আর টু লসাগু করলে আমরা পাই সিক্স, সিক্সকে থ্রি দিয়ে ভাগ করলে আমরা পাই টু প্লাস সিক্সকে টু দিয়ে ভাগ করলে আমরা পাই থ্রি। পরবর্তী লাইনে log five base five পাওয়ারটা হবে ফাইভ বাই সিক্স, যেহেতু সেম বেস তাহলে আমরা লিখতে পারি five by six log five base five. তাহলে পরবর্তী লাইনে আমরা লিখতে পারি five by six into one. কেন ওয়ান লিখলাম সেটা দেখো, ডান পাশে দেওয়া আছে log a base a equal to one, তাহলে আমাদের পরবর্তী লাইনে হবে ফাইভ বাই সিক্স। এটাই হচ্ছে আনসার। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।